আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। nakshi katha সেলাই করছিলাম। অনেক সময় এ ধরনের বড় বড় ফুল দিয়েও nakshi katha সেলাই করা হয়, তো সেগুলো ছোট ফ্রেমে আটকে সেলাই করতে একটু ঝামেলার মনে হয়। আমরা যারা নিয়মিত সেলাই করি তাদের যদি বিভিন্ন শেপের ফ্রেম নিজের কাছে থাকে তাহলে কিন্তু কাজ করতে অনেকটাই সুবিধা হয়। আমার এই ডিজাইনটা অনেকটাই বড় সাইজের, তো সেটাকে কাভার করার জন্য আমি একটা 12 ইঞ্চির ফ্রেম নিয়েছি, আর এতে করে আমি একবারই পুরো ডিজাইনটা তুলে নিতে পারবো। এই ডিজাইনটাই যদি আমি ছোট করে ফ্রেম দিয়ে করতে চাইতাম তো বারবার ফ্রেমটাকে খুলতে হতো, বারবার নানান পাশে ফ্রেমটাকে আটকে তারপর কাজটা করতে হতো, এতে কিন্তু অনেকটা সময়ও নষ্ট হতো। তো এখন আর সেই ঝামেলাগুলো হচ্ছে না, আমার কাজটা আমি অনায়াসেই করে ফেলতে পারছি। সেলাই করার ক্ষেত্রে এই টেকনিকগুলো কিন্তু আমরা ফলো করতে পারি। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেই সিম্পল সেলাইগুলো দিয়ে nakshi katha সেলাই করি তো সেই ডিজাইনগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন সেলাই আর nakshi katha ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যেটুকু ডিজাইন ছিল কাঁথা স্টিচ দিয়ে, তো আমি সেগুলো কমপ্লিট করে ফেললাম। এখন এই যে ছোট ছোট পাপড়িগুলো, এগুলো আমি ক্রস সেলাই দিয়ে করব। আর এই পুরো ডিজাইনটাই আমি লাল রঙের সুতা দিয়ে করব। আর এই ডিজাইনের ভেতরে ও বাইরে স্কোয়ার শেপের যে দাগগুলো কাটা আছে সেখানে আমি সবুজ রঙের সুতা দিয়ে মাছি সেলাই দিব। এই কারণে এই পুরো ডিজাইনটাই আমি লাল সুতা দিয়ে করলাম, যেন সবুজ সুতা আর লাল সুতার কম্বিনেশনে ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। একইভাবে আমি দুইটা পাশে সেলাই শেষ করে নিলাম। এরপর আমি সবুজ সুতা দিয়ে মাছি সেলাইগুলো করে নিচ্ছি। মাছি সেলাই দিয়ে অনেকেই এখন অনেক ধরনের ডিজাইন দিয়ে nakshi katha সেলাই করছেন। আমার কাছেও এটাকে বেশ ভালো লাগে, কারণ এটা খুবই সহজ আর যে কেউ সেলাই করতে পারে। অনেকেই আছেন যারা কঠিন সেলাইগুলো আয়ত্ত করতে পারেন না, তারা কিন্তু এই মাছি সেলাইটা দিয়েই অনায়াসে অনেক সুন্দর কাঁথা সেলাই করে ফেলতে পারেন।
তো এইভাবেই আমি বাকি কাজগুলো শেষ করে নিব। আর শেষ করার পর কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ছিল। তো এই ছিল আজকের আয়োজন। কেমন হলো জানাতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।